আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল সকাল চলে যাচ্ছি। আমার আব্বু বিদেশ থেকে পরিন্দা পাঠাইছে তার মামাতো ভাইয়ের কাছে। মা মামাতো ভাইয়ের বাসা আর আমাদের পুরান বাসা এক জায়গায়, তো ওই জায়গায় চলে যাচ্ছি। আমি রিক্সায় উঠে পড়লাম। তো আজকে রাস্তায় বের হওয়ার সাথে সাথে রিক্সা পেয়ে গেছি। এমনিতে অনেক সময় দাঁড়ায় থাকতে হয়, রিক্সা পাওয়া যায় না, মানে দরকারের সময় রিক্সা পাওয়া যায় না, দরকার না থাকলে অনেক রিক্সা চলে যায়। তো আমরা এই যে রিক্সা উঠে পড়েছি, চলে যাচ্ছি। আজকে অনেক দিন পরে রাস্তায় বের হলাম। ইদানিং আমাদের বাইরে বের হয় হয় না। তো এই যে যাচ্ছি, এটা আমাদের হাই স্কুলের সামনে মসজিদ। তো এই যে এটা আমাদের প্রাইমারি স্কুল। ছোটবেলার কথা মনে পড়ে গেল, অনেক স্মৃতি জড়িয়ে আছে স্কুলে। আমরা এই যে যাচ্ছিলাম। এই যে এটা হচ্ছে আমাদের নুরিল্লাপুর ফকির বাড়ি, আপনারা চিনে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এই যে যাচ্ছিলাম, এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, একদম সুন্দর। এই রাস্তাটা হচ্ছে চরপুরুলিয়ার দিকে, খুবই সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, শান্তি লাগছিল। অনেকদিন পরে বের হয়েছি তো একদম মনটা ফ্রেশ হয়ে গেল। নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম। এখন তো বর্ষাকাল, তাই অনেক ঢেউ। তো আমরা যাইতে যাইতে বৃষ্টি বৃষ্টি পড়তেছিল খুবই, আমরা অর্ধেক ভিজেও গিয়েছিলাম। যে নৌকা ভিড়ে আছে বর্ষাকাল, এই কারণে বৃষ্টি নেমে গেছে অলরেডি। এই যে আমরা এসে পড়ছি। আমার এটা হচ্ছে আমার বড় চাচাদের বাসা। তো এই যে ঢুকলাম, আমাদের স্বাগত জানালো দুইজন। তো এই যে তারপরে আর ভিডিও করা হয় নাই। পুরিন্দা নিয়ে তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছিলাম। বৃষ্টিতে আমরা রিক্সাওয়ালাদের দাঁড়া করায় রাখছিলাম, রিক্সা বাড়ির ভেতর পর্যন্ত আসতে পারে নাই কাদার কারণে। বৃষ্টিতে অনেক কাদা জমি ছিল। তো ওই যে রিক্সাওয়ালা দাঁড়াই আছে, তো আমরা যাইতেছিলাম। বৃষ্টি একটু কমছে, তারপরে আমরা রিক্সা উঠে পড়লাম। রিক্সা ওঠার পরে আরও বৃষ্টি নামতেছিল। আমার মোবাইল তো ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, ভিডিও করার সময়। তো এই যে যাচ্ছি বাসায়। আমরা পুরিন্দা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। চলে আসলাম বাসায়। এই যে একদম ভিজে আমাদের অবস্থা খারাপ, বাসায় ঢুকে পড়লাম। তারপরে আইসাই একদম এগুলো খুললে দেখতেছিলাম কি পাঠাইছে আব্বু। এই যে এই যে ব্রাশ পাঠিয়েছিল আমার ভাগ্নার জন্য, আমার ছেলের জন্য, সাবান, মুখের ক্রিম, খেজুর, চকলেট এগুলো পাঠাইছে।
তারপরে আজোয়া খেজুর পাঠাইছিল, সবাই একটা করে খেয়ে নিলাম আজোয়া খেজুর। তারপরে এগুলো আমি আবার বক্সে ভরে রাখলাম ফ্রিজে, নাহলে নষ্ট হয়ে যাইব। তারপরে গোসল করে ফ্রেশ হয়ে তারপরে আমরা ভাত খেতে বসলাম। এই যে মুরগির মাংস আর ডাল রান্না করেছিল আমার আপু, মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিল। যে আমি এক জায়গায় ভাত বেড়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুপুরে একটু ঘুমাইছিলাম, ছেলেকে ঘুম পাড়ায় তারপর নিজেও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা সবাই চা খাইলাম। চা খাওয়ার পরে দেখতেছি আমার ছেলে এই জায়গা কলম দিয়ে নিজে তো শরীরে দাগাইছেই, নিচে টাইসও দাগাই ফেলছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।